বন্দিগি করেছিলা, এমন সময় তোমার জন্মদারুণী মা তোমাকে ডাক দিছিল, তোমাকে তালাশ করেছিল। তোমার জন্মদারুণী মা কিন্তু সেদিন অসুস্থ ছিল, ভিতরে ভিতরে অসুস্থ, ভিতরে ভিতরে জ্বর, আমরা যেটাকে বলি কিছু সময় জ্বর বা আবার কিছু সময় সারা সাইরা সারা জ্বর কই না, আমাদের মা বোনরা কয়ে থাকে সারা সারা জ্বর, অর্থাৎ সার জ্বরটা সারা আবার কিছুক্ষণ পরে জ্বরটা বা ভিতরে ভিতরে জ্বর বা এটাকে বলে সাইরা সারা জ্বর। আল্লাহর ওলি জুরাইজ, তুমি যখন নামাজি অবস্থায় ছিল তোমার মা শরীরটা তেমন সুবিধা ছিল না, তোমার মা পানি পান করার জন্য তৃষ্ণার্ত ছিল, পানি পান করার জন্য তোমাকে ডাক দিয়েছিল, কিন্তু তুমি সে সময় সাড়া দাও না। আমি মহান রব্বে কারিমের ইবাদতে মগ্ন ছিলাম। হে জুরাইজ, এই সময় কিন্তু তোমার মা তোমার ডাকের সাড়া না পাইয়া আমি মহান রব্বে কারিমের দরবারে আরজি করেছিল, বদদুয়া করেছিল। বদদুয়া করতে দেরি হয়েছে, আমি মহান রব্বে কারিম ওই বদদুয়াটা মুহূর্তের জন্য বেতা দেই না, কবুল করে নিয়েছি। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিয়া আমার উম্মত, করিয়া আমার উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিয়া আমার উম্মত, করিয়া আমার উম্মত। পিতাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদিও বেঁচে থাকে, ও পিতার মুখেতে মায়ের মুখেতে, পিতার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল কানা, সে কানা পাই রাব্বানা, সে কানা পাই রাব্বানা। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিয়া আমার উম্মত, করিও আমার উম্মত। আমার নবী বলেছেন, আমার উম্মত, তোমরা যদি পিতা মাতার সেবা করো, যেই সন্তানের প্রতি পিতা খুশি থাকে, যেই সন্তানের প্রতি তার মা রাজি থাকে, ওই সন্তানটাও যদি বাহ্যিক ভাবে হাল অবস্থা দুর্বল থাকে, আমার মহান রব্বে কারীম বলেন, আমার নবীর জবান দ্বারা বলেছেন, উম্মত, দুনিয়ার বুকে জিরো থেকে তোমাকে হিরো করে দিবেন তিনি হলেন আমার রব আল্লাহ। পিতা মাতার খেদমত যদি তোমরা করতে পারো, পিতা মাতার খেদমত করার কারণে আমার মহান রব্বে কারীম তোমাকে জিরো থেকে মুহূর্তের জন্য হিরো বানায় দিবে। দল দৌলত তোমার আছে, তোমার তোমার শতখানি জমি আছে, তোমার ঘর বাড়ি জমি গুরু আছে, তোমার জমিন আছে, সংসারের আয় উন্নতির কিন্তু অভাব নাই, কিন্তু জনম দুঃখিনী মাকে তুমি কষ্ট দিয়েছো, বাবার মনে কষ্ট দিয়েছো, তোমার ওই সম্পদগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। ওই সম্পদগুলো তুমি ধরে রাখতে পারবে না, কারণ তোমার প্রতি পিতা মার নেক দোয়া নেক দৃষ্টি নাই। তাহলে পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? হুজুর, আমাদের পিতাও তো পৃথিবীর বুকে নাই, জনম দুঃখিনী মাও পৃথিবীর বুকে নাই, আমরা কি করব? যখন কোন সন্তান কথা পিতার মাতার স্মরণ করিয়া, পিতার কথা স্মরণ করিয়া, মার কথা স্মরণ করিয়া কবরের পাশে দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা একবার আলহামদুলিল্লাহ পড়ে, তিনবার কুল আল্লাহ শরীফ পড়ে, কুল আল্লাহু আহাদ যেটাকে বলা হয় একক সূরা, একত্ববাদের সূরা, এই তিনবার সূরা ইখলাস পড়ে, একবার সূরা ফাতিহা পড়ে, একবার সূরা ফাতিহা জবান দ্বারা পড়ার কারণে, তিনবার সূরা ইখলাস জবান দ্বারা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পিতা মাতার কবরটা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিনের জন্য মাফ করে দিবে। তাহলে পিতা মাতার কাছে কবরের পাশে দাঁড়ায়া পড়ার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে।
কোন বান্দা যখন পিতা মাতার কথা স্মরণ করিয়া কবরের পাশে দাঁড়ায়া দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার মহান রব্বে কারীম ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতারা, তোমরা তো বলেছিলে যেন পৃথিবীর বুকে আমি প্রতিনিধি না বানাই, এই পৃথিবীর বুকে যেন আমি প্রতিনিধি সৃষ্টি না করি, তোমরা তো আমাকে বলেছিলা। দেখো আমার বান্দারা তার পিতার কথা স্মরণ করিয়া, মার কথা স্মরণ করিয়া তার জবান দ্বারা কি গুলো পাঠ করতেছে, তার জবান দ্বারা কোন নামগুলো পাঠ করতেছে। তখন ফেরেশতারা বলে, ও আল্লাহ, তোমার কুদরতি জবান, তোমার কুদরতি জবান কালামুল্লাহ তারা পাঠ করতেছে। আমার মহান রব্বে কারীম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে আমি মহান রব্বে কারীমকে দেখেছে কো না দেখে নাই? আমার বান্দা কি আমি যে জান্নাত বানাইছি ওই জান্নাত দেখিয়েছে? না আল্লাহ, জান্নাত দেখে নাই। আমি মহান রব্বে কারীম যে জাহান্নাম বানাইছি ওই জাহান্নামকে আমার বান্দা দেখেছে? কোন জাহান্নাম দেখি নাই। তবে তারা আলেম উলামাদের জবানে শুনেছে, শুনিয়া তারা এইগুলো আমল করতেছে, পাঠ করতেছে। আমার মহান রব্বে কারীম বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি মহান রব্বে কারীম জবান দ্বারা বলেছিলাম চল্লিশ দিনের জন্য মাফ করে দিমু, চল্লিশ দিনের জন্য ক্ষমা করে দিমু। ওই সন্তানটা যখন কবরের পাশে দাঁড়িয়ে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, জবান দ্বারা এই বাক্যটা উচ্চারণ করতে দেরি হয়, আমি মহান রব্বে কারীম তার পিতামাতার কবরে যেই সমস্ত ভয়ঙ্কর ফেরেশতা ছিল, আযাবের ফেরেশতা ছিল, মুহূর্তের জন্য তাদেরকে বন্ধ করে দেয়, তাদের আযাব মুহূর্তের জন্য বন্ধ করে দেয়। এমন ভাবে যখন বলে আর তাদের জবান দ্বারা এই বাক্যটা পাঠ করে, কান্না আসি নাই, কান্নার জন্য বাপ করে, কান্নার জন্য চেষ্টা করে, কিন্তু চোখে দা পানি আসে না, তবু কান্নার জন্য বাপ করে, অন্তরটা টিকে কাঁদে, মনে মনে কাঁদে, অন্তরটা কাঁদে। এ আমার ফেরেশতারা, তাদের এই চোখ কান্নার মাধ্যমে যদি চোখের দ্বারা বিন্দু পরিমাণ পানি আসে, একটা মাসি একটা মাসি বসলে, একটা মাসি যখন বসে যে পরিমাণ মাসির তুত মুবারক, মাসির তুত মুবারক পরিমাণ যদি পানি তার চক্ষু দিয়ে আসে, বিন্দু পরিমাণ পানি আসে, ওই পানি দিয়া আমি মহান রব্বে কারীম ওই গুনাহগার মা এবং বাবার কবরটার জাহান্নামের আগুনটা মুহূর্তের জন্য নিভায়া কবরটাকে জান্নাতের বাগান বানায়া দে। আমার মহান রব্বে কারীম কত বড় দয়ার সাগর।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, বলেন তোমার
মতো দয়ার
সাগর আর তো কেহ নাই, আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড়
অসহায়। আপনার মতো দয়ার সাগর মাওলা আর তো কেহ নাই, বলেন আপনার মতো দয়ার সাগর মাওলা আর তো কেহ নাই। আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড় অসহায়।
আমরা যত গুনাহ করেছি গুনার সীমা নাই। আমরা গুনাহ আছে কি আছে না? এই জন্য আমি নিজে কালামটা লিখেছি, আমরা যত গুনাহ করছি মাওলা গুনার সীমা নাই, আপনার দয়া ছাড়া গো রহমান আমরা উপায় নাই। আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড় অসহায়।
মদিনাতে যেতে পারলে নবী বলি তামবে তাই, নবী মদিনাতে যেতে পারলে বলিতাম বেতাই, রোজা মুবারকে চুমু কেতাম তাকতো না কোনো বেতাই। আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড় অসহায়।
কবে যাব রোজা পাকে স্বপ্নে বলো নাই, বলেন কবে যাব রোজা স্বপ্নে বলো নাই, রোজা দেখতে এই গোলামদের ওই না মনে চাই। আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা
বান্দা বড় অসহায়।
ও বন্ধুরি, আল্লাহর ওলি জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে পড়িয়া এমন ভাবে লুটায়া কান্না পড়লেন, আমার মহান রব্বে কারীম ইলহামের মধ্যে জানাই দিলেন, জুরাইজ, ও জুরাইজ, তুমি যাও, যাইয়া ওই কুলের মধ্যে যে শিশু সন্তান রয়েছে এই শিশু সন্তানের দিকে শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করলে শিশু সন্তানই বলে দিবে তার বাবাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি জুরাইজ মুসল্লিদেরকে বললেন, চলো সবাই, আমরা সবাই চলে যাই। যে সন্তান তার বাবার পরিচয় আমাকে দিয়েছে, যে মহিলা আমাকে স্বামীর পরিচয় দিয়েছে, আমি ওই সন্তানকে জিজ্ঞাসা করব, ওই সন্তানই বলে দিবে। মুসল্লিরা আরো হাট টাট্টা করতে শুরু করলো, আটি টাট্টা করতে শুরু করলো। আরে পাগলে কি না বলে কি না কয়, এই এতক্ষণ তো আট পাগল ছিল, এখন দিয়ে পুরাপুরি পাগল হয়ে গেল। ওই আমাদের ইমাম সাহেব এখন কি বলে, ওই বাচ্চা বলে কথা বললো, আরে কি কয়। সবাই একটা মসজিদের মধ্যে হইচই শুরু হয়ে গেল, হাউমাউ শুরু হয়ে গেল। মানুষগুলো যারা কথা না বলতো তারাও বলতে শুরু করলো, আরে হুজুর এখন এটা কি বলে, এটা কি করে সম্ভব? তবে হুজুর যেহেতু বলছে আমরা হুজুরের সাথে চলে যাই, দেখি এটার ফায়সালা কি হয়। আল্লাহর ওলি জুরাইজ মসজিদের বারিন্দায় মসজিদের দরজার মধ্যে যাইয়া বলে, হে শিশু সন্তান, তুমি বলে দাও তোমার পিতাকে, তোমার পরিচয় তুমি দাও। শাহাদাত আঙ্গুল দ্বারা যখন ইশারা করলেন, ইশারা করতে দেরি হলো, ওই ছোট শিশু মার স্তনে দুধ পান করতেছিল। মুহূর্তের মধ্যে দুধ পান ছেড়ে দিয়া শিশুটা মুহূর্তের মধ্যে মার কুলতে ঘুরাইয়া বসলেন। ঘুরাইয়া বসে যেমন ভাবে মার কুলের মধ্যে বুকের মধ্যে হলান দিয়ে বসে বলে, আল্লাহর ওলি জুরাইজ আমার পিতা না, আমার পিতা হলো ইমুক জঙ্গলের ইমুক ইমুক রাখাল। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরা
আলাই গো নবী পাইলে নিরালা।
আপনার নূর কদমে চমকাব, নূর কদমে চমকাব, চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরা
লাই গো নবী
পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালা।
আপনার নূর কদমে চমকাব, নূর কদমে চমকাব, চরণ ধুলি মাখব গাই, পাইলে নিরা
আলাই গো নবী পাইলে নিরালাই।
বলেন পাইলে নিরা লাই গো নবী।
পাইলে নিরালাই।
আমার নবী হাবিবুল্লাহ বলিয়াছেন আল্লাহ তাআলা, সেই নবীজির নাম জপিলে, সেই নবীজির পেলে হৃদয় উজালা, পাইলে নিরাও
নবী
পাইলে নিরালায়, বলেন পাইলে নিরাও।
নবী পাইলে নিরালাই।
আপনার নরক জমে চমকাব, নরক জমে চমকাব, চরণ দুলি মাখব গাই, পাইলে নিরাও
লাই গো নবী পাইলে নিরালাই।
লাই, বলেন পাইলে নিরা লাই গো নবী। বন্ধুরা বাবারা, আল্লাহর ওলি জুরাইজ যখন ওই সন্তানটাকে বললেন তোমার পিতাকে, সন্তানটা সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, হে মসজিদের মুসল্লি ভাই বাবারা, আল্লাহর ওলি জুরাইজ আমার পিতা না, আমার পিতা ইমুক জঙ্গলের ইমুক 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 রাখাল, কয়েকজন রাখালের নাম বলে দিলেন। সঙ্গে সঙ্গে মহিলাকে সবাই ধরলেন, তুমি এই তুহমত আমাদের হুজুরের কাছে কেন দিলেন? কই এই জন্য দিয়েছি, আমি যখন ঘুমের ঘরে দেখি স্বপ্নে এমন ভাবে আমাকে দেখাইছে, স্বপ্নে দেখিয়া আমি এমন ভাবে এমন এমন জায়গায় এমন এমন দৃশ্য যেভাবে আমাকে দেখানো হয়েছে, সেই জন্য আমি এই স্থানে আসছি, আমার কোনো দোষ নাই। আমাকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন স্বপ্নে যুগে জিনিসটা দৃশ্যটা আমাকে দেখাইছে, এই জন্য আমি এই স্থানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন।